নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর মৌ ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো ভিডিওটা খুব ভালো লাগবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, কারণ কষ্ট করে অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো দেখো হচ্ছে বাজারে আমার মতন মেয়েরা বাজারে যেতে না দশ বার কেন একশো বার ভাবে, ভাববে, ভাবেও। কারণ আজকের দিনে যা বাজারের যা দাম, জিনিসপত্রের দাম কত, আমার আমাদের মতন মেয়েরা, আমার মতন মেয়েরা খাবে দাবে কি করে বাঁচবে। তো দেখো মাছ আনতে গেছিলাম আমি, সেই মাছটার দাম একটা, সেই একটা মাছের দাম কত জানো? দামটা শুনেই মাথা গরম হয়ে গেছে, মানে মাছ খাবো, আনবো কি, খাবো কি। তো মাছের দামটা হচ্ছে, সে একটা মাছের দাম হচ্ছে পঁচিশ টাকা। আর এটা দেখো বাজার কি কি করে নিয়ে এলাম, কারণ আমার কাছে তো এখন মানে তেমন পয়সা নেই, তো বাজার করে নিয়ে এলাম। তো কত কিছু বাজার করে নিয়ে এসেছি, তো সব কিছুই মানে কাছে দোকান বলে জানে বলে ধারে নিয়ে এসেছি, কারণ আমার এই পরিস্থিতির জন্য তোমাদের আর কি বলবো, আগের ভিডিওটা দেখলে সব কিছু বুঝতেই পারবে তোমরা। তো দেখো নিয়েছি যে মেয়ের জন্য ওই ব্রাশটা নিয়েছি, ও বায়না করে তার ব্রাশ নেই, তাই জন্য তার জন্য একটা ব্রাশ নিয়ে আসতে হলো। ও গেছিলো আমার সাথে, বায়না করছিল। আর এই যে বাজার মানে সবজি বাজার বলতে মূলো করে এনেছি, শসা, আর দেখো এই যে শসাগুলোর দাম যা পঞ্চাশ টাকা করে শসা। তারপরে দেখো এই যে শসা বের করলো, শসা বের করছি। তারপরে দেখো কি দাম, আলু নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, এই কটা জিনিস, এই কটা বাজার যেন কত হয়ে গেছে কি বলবো তোমাদের। আর আমার মতন মেয়েরা, বললাম না, আমার মতন মেয়েরা না খাবে দাবে কি করে বাঁচবে, তাই জন্য সে দশ বার নয় একশো বার ভাবতে হয়। এই যে একটা দেখছো, এটা কি? এটা হচ্ছে রসালো, দেখেছো? তো মেয়ে গেছিলো, মেয়ে খাবে, মেয়ের জন্য তো ফল আনতে পারি না, তাই জন্য এই দুটো রসালো নিয়ে এসেছি। তো ওই রসালোটার দাম কুড়ি টাকা নিয়েছে দুটোকে। তো এখন তো আমার পয়সা সব ধারে নিয়ে এনে খাচ্ছি, কোনো রকম তো বাঁচতে তো হবে, তার জন্য। টমেটো এটুকু আড়াইশো, আড়াইশো দশ টাকা। আর এই যে আলু, আলু পাঁচশো করে নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। তো কি বলবো, যদি আমার মতন পরিস্থিতি হয়, তারা মেয়েদের বলছি, আমার মতন মেয়েরা সাবধান, জীবনে কিছু মানে এগিয়ে যেতে হলে না লড়াই করে বাঁচতে হয়, কিন্তু বাঁচার জন্য এতটা লড়াই দরকার তা জানতাম না সত্যি। এই জায়গায় না পৌঁছে কী করে বুঝতাম যে লড়াই করতে হবে। আর দেখো এই যে সব কথা বলছি, চাল দেখতে পাচ্ছ, চাল এটা হচ্ছে রেশন, রেশনে চাল দিচ্ছে বলে কোনো রকম ভাত জুটে যাচ্ছে, নুন ভাত কেমন কোনো রকম চলে যাচ্ছে। আর এই মুড়ি নিয়ে এসেছি, তারপরে তেল, ওইটা হচ্ছে তোমার কি সাদা সর্ষে। এই কটা বাজার করে নিয়ে আসতে মানে শুধু সবজি বাজার এই কটা বাজার করে নিয়ে আসতে পড়ে গেছে তিনশো টাকার মতো প্রায়। আরও আছে, মানে আগেও কিছু বাজার করেছিলাম, হয়ে গেছে তিনশো মতন। তাহলে আমি কোথা থেকে দেবো, কোথা থেকে খাবো? তো আগে ভিডিওতে দেখতে পাবে কেন আমি আছি এই কথাটা বলছি তোমাদেরকে। তো অবশ্যই সবাই আমার পাশে থেকো, অনেক কষ্ট করে ভিডিও বানাই কারণ তোমাদের সাথে শেয়ার করব বলে। আর রেশনের চাল এইটুকু পেয়েছি আমার মা, আমার মেয়ের আর আমার বরের মিলে এইটুকু রেশনের চাল পেয়েছি। তো আটাও পেয়েছিলাম, ওটা বিক্রি করে যারটুকু পয়সা ওর থেকে নিয়ে আমি বাজারে এটুকু করেছি, কিছু পয়সা দিয়েছি। তো সবটা তো দেবে না, একবার আনলে দুবার আনলে তারপর দেবে কি দেবে না, তো তার জন্য এই বাজার করেছি। তো আর কি বলবো, তারপর রান্না করতে যা মানে এটা সন্ধ্যাবেলায় আমি বাজার করেছিলাম, এই সবজি বাজারটা সন্ধ্যাবেলায় করেছিলাম। তো করতে গিয়ে এই পরিস্থিতি, তখন মাথায় অবাক হয়ে গেছি, কী খাবো, কীভাবে থাকবো, বাঁচবো কীভাবে। মেয়েদের জীবনে যে এত কষ্ট হয় সত্যি জান মানে একটা জানার বিষয়। কেন মেয়েদেরকে ভগবান মেয়েদেরকে কেন এইভাবে রাখে বুঝতে পারি না। মেয়েরা কি আজও এই পর্যন্ত কি স্বাধীন পায়নি? তাই বলো তোমরা সবাই। আর তোমরা সবাই আমার একটু পাশে থেকে সবাই একটু সাপোর্ট করো। তো রান্না বসাবো, তারপর দিনে সকালে আমি রান্না বসানোর জন্য আমি বসে ঘরের ভিতর বসে আনাজগুলো কেটে নিচ্ছি, কী রান্না করব। তো রান্না কী করব চলো দেখা দেখাবো তোমাদের কীভাবে রান্না করি, কী রান্না করব আর কীভাবে রান্না করব, চলো সবাই দেখো। তো এখানে আলু কেটে নিচ্ছি, আর তো মূলা এনেছিলাম দেখেছো, আলু মূলা কেটে নিচ্ছি গোল গোল করে। তো স্নান করেছিলাম না, আনাজটা কেটে নিলাম, বেলাটা অনেক হয়ে গেছিলো। তো স্নান করে এসে মাথাটা আঁচড়ে নিচ্ছি, দেখো মাথাটা আঁচড়ে নিয়ে এখন বেরোবো রান্না বসাতে, রান্না চাপাতে বসাবো। তো কী আর বলবো তোমাদেরকে, তো একটু খুবই ইয়েতে আছি আমি, প্রচুর কষ্টে আছি। তোমরা একটু দেখো এবং শেয়ার করো। রান্না চাপাতে চলে এলাম, রান্না চাপাচ্ছি, দেখো কেমন করে অবস্থা। আর এই দেখো উনুন বানাইনি, ইট থাকিয়ে দিয়েছি। ইট থাকিয়ে বর্তমানে উনুন এখানে করেছি, কারণ এই জায়গাটা অড জায়গা, তবেও এখানে করছি। কারণ এই জায়গায় করেছি কেন বলো তো, মেয়েটা এদিকে দৌড়ে পালায় এসে সামনে রাস্তায়, পিছনে পুকুর, সেই জন্য মাঝখানে এখানে করেছি। তো এখানে আমি থাকলে ও এখানে থাকবে, খেলা করবে, তার জন্য এখানে করেছি। আর উনুন করার মতো সময় হয়নি এই পরিস্থিতি, আমার এই পরিস্থিতির জন্য। আগের ভিডিওতে গেলে তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে কেন বলছি। তো রান্না ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসেছে প্রায়। তারপর রান্না করব কি, এমন মশলাপাতি তেমন নেই, তাই মা আর মেয়ে খাবো মশলাপাতি না থাকার জন্য। দেখো কি রান্না করছি, টক রান্না করে নিচ্ছি আলু আর মূলো দিয়ে। দেখো টকটা রান্না করে নিলাম, টকটি মোটামুটি চলেই যাবে কোনো রকমে। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, এদিক সেদিক কাজ করতে করতে মেয়ে খাবে বলে কেমন হচ্ছে তাকে খাবার খাইয়ে দিয়েছি।
এই তো বাবা, দেখে দেখে। হুম, এই তো খেতে বসে।
তো মূলো খাচ্ছে, মূলোটা প্রথমে খেলে কেমন একটা লাগে না, তাই এমন করছে।
এটা মাছ না,
আর ও কাঁদছে, বায়না করছে, কাঁদছে, ও মোবাইল দেখবে খাবে, কারণ আমার তো একটা মোবাইল, তার জন্য তো মোবাইল দেখলে আর তো ক্যামেরা ভিডিও করতে পারবো না, শ্যুট করতে পারবো না, তার জন্য ওকে মানে ইয়ে করছি, ভোলাচ্ছি ওকে।
ভালো হয়েছে গো, খাও। মূলা ভালো হয়েছে। হুম।
ও।